মেয়েদের বিয়ে হওয়া মানে নতুন একটা চাকরি শুরু হওয়া। সে চাকরিতে অনেক বেশি দায়িত্ব থাকে। যেমন ধরুন, বিয়ের আগে মেয়েদের একটা জীবন, সেই জীবনে চিন্তা করতে গেলে ঈদের সময়টা মেয়েরা কত বেশি হাসি খুশি থাকতো। ভোরবেলা ঘুম থেকে উঠে সাজুগুজু করার জন্য হই হুল্লোড় করতো, কোনটা পরবে, কীভাবে সাজবে সেই নিয়েই ব্যস্ত থাকতো। কিন্তু বিয়ের পরের জীবনটা, সন্তানকে কী জামা পরাবে, কীভাবে সাজাবে, রান্না করবে বাচ্চাদের নিয়ে যাতে হাজব্যান্ড তৃপ্তি সহকারে খেতে পারে। একই টেবিলে যখন খাবারের আয়োজন হয় তখন যখন হাজব্যান্ড বলবে যে খাবারটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, তখন আনন্দে বুকটা ভরে উঠবে। তো ঈদের দিন যেহেতু একটু সাজুগুজু করাতে হবে বাচ্চাদের, সব কিছু ঠিকঠাক করে নতুনভাবে সব গোছাতে হবে, সেজন্য চাঁদ রাত্রে যখন চাঁদ উঠেছে তখনই হাতে মেহেন্দি লাগিয়েছি। লাগানোর পর রান্না শুরু করে দিয়েছি। রান্নার কাজটা এগিয়ে থাকলে পরের দিন আর ঝামেলা হবে না, সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চাদের নিয়েও ঘুরতে যেতে পারবো, যেহেতু হাজব্যান্ড আগে থেকেই বলে রেখেছে তোমাদের নিয়ে কালকে ঘুরতে যাব। এমন একটা পরিবেশে যাব যেখানে মনে হবে যে খুব বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আগের দিন রাত্রে সব কিছু করে রাখি, সেজন্য আগের দিন রাত্রে রান্না করে ফেলেছি গরুর মাংস, তারপর হচ্ছে চিকেন কারি। আর আমি এখানে রান্না করতেছি মুরগির মাংস দিয়ে আলু রান্না করতেছি, কারণ আর খিচুড়ি রান্না করেছি আর চাঁদ রাতে খাওয়ার জন্য। চাঁদ রাতে একটু খিচুড়ি খাবো অনেক দিন পর, এক মাস রোজা রাখার পর খিচুড়ি খেতে খুব বেশি ইচ্ছা করেছিল, সেজন্য রান্না করে ফেলেছি। তো রান্না করে তারপর গরম গরম খেয়ে তারপর বাচ্চাদের হাতে মেহেদি লাগাতে হবে। তারা অনেক কিছু করবে, সেই প্ল্যান করতেছে কোথায় যাবে, শিশু পার্কে যাবে একবার বলে, একবার বলে ওইখানে যাবে, এসব নিয়েই চলছে ঘরের মধ্যে ঈদের আনন্দ। আমাদের ছোটোবেলায় আমরা যে পরিমাণ মজা করতাম ঈদের আগের দিন মানে চাঁদ রাতে, সেই আনন্দের কোনো ছিটে ফোটাও নেই এখনকার ঈদে। বাচ্চারাও অত বেশি বুঝে না। তো ঈদের দিন সাজুগুজু করে সকালে শ্যামাই, তারপর নুডলস এসব খাওয়া দাওয়া করে হাজব্যান্ড নিয়ে এসেছিলো মধু সিটি। আর এখানে অনেক বেশি মজা করা যায়, অনেক বেশি হাঁটাহাঁটি করা যায়। আমরা প্রায় সময় এখানে ঘুরতে আসি, আমার ছেলে মেয়েগুলো এখানে খুব বেশি আনন্দ করে। এখানে যেহেতু পরিচিত একটা জায়গা, আর এখানে পাশে শিশু পার্ক আছে, রেস্টুরেন্ট আছে, আর এখানে একটা আছে কাশফুল দেখতে পাওয়া যায়। তো সব মিলিয়ে একদম ভালো লাগার একটা জায়গা। আর আমার মেয়েগুলো লেহেঙ্গা পরে এই গরমে একদম অস্থির। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে যে হাঁটতেছি আর পাশে এত সুন্দর বাতাস আসতেছে, খুবই ভালো লেগেছিল ঈদের দিনটা। কিন্তু ঈদের পর এখন যে পরিমাণ গরম পড়তেছে, এরকম হলে তো বের হয়ে যেত না বাচ্চাদের নিয়ে, তাও আবার এত লেহেঙ্গা পরে বাচ্চাদের এমনি অনেক কষ্ট হয়ে গিয়েছিল।
বাচ্চাগুলো গরমে একদম হতাশ, তারা আর এখানে থাকবে না, তারা নাকি শিশু পার্কেই যাবে, ওইখানে গিয়ে আনন্দ করবে। আর বাচ্চাদের শিশু পার্ক দেখলে এমনিই মনটা ভালো হয়ে যায়। তো আমরা এখান থেকে বের হয়ে হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঈদের দিন এত পরিমাণ মানুষ, কোনোভাবে দাঁড়ানো যাচ্ছে না, হাঁটতে যাচ্ছে না। তারপর আমার হাজব্যান্ডকে বললাম যে আমরা এই আইসক্রিমে খাবো। সে বললো না কোন খাও বা চকবার, কিন্তু ছোটোবেলায় আমরা এই আইসক্রিম খেতাম, সেজন্য বাচ্চাদেরকেও দিলাম। কিন্তু আমার আফরামণি একদম খেতে পারলো না, মুখে একটু দিয়ে পরবর্তীতে তারপর সেটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।